আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় আটটা। তা যাই হোক, আজকে সকালের ওয়েদার দেখিয়ে দিচ্ছি। সকালের ওয়েদার দেখো, পুরো ঝকঝক করছে রোদ। ওয়েদারের আপডেট দিয়ে দিলাম। বিভৎস বিভৎস গরম, রোদ মানেই গরম। যাই হোক, এখন সকালে যেহেতু আজকে সানডে, সানডে মানেই সব লেট, সানডে মানেই তো লেট। তো তোমাদের বলি, উঠেছি অনেকটাই লেটে। তা সকালে আর কোনো অতটা কাজের প্রেশার নেই, বলতে রান্নার অতটা প্রেশার নেই, পরে করব। যাই হোক, সকালবেলা আজকে হাজব্যান্ড চা করেছে, এখন চা খাবো। ঠিক আছে, তাহলে চলো সঙ্গে থেকো। এই যে চা খেতে চলে আসলাম। ও থাক, চা খেতে চলে আসলাম। এখন একটু চা খাবো, তারপরে ব্রেকফাস্ট করব। আজকে এর জন্যই সব লেট হচ্ছে। আর চাটা বানিয়েছে হাজব্যান্ড, হাজব্যান্ড পাশেই আছে। তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। প্রচণ্ড হারে গরম লাগছে, দেখো কেমন ঘামাচ্ছি। ঠিক আছে, চলো চা খেয়ে নিই। ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এই যে করছি রুটি, এই কেটেছি আম, আর হচ্ছে এই বাটার। হাজব্যান্ডকে যেহেতু আম কম দেবো, এই জন্য বাটার দিয়ে দেবো। আর একটুখানি আম দেবো, নাহলে হয় না, যেহেতু ওর সুগার, তো এই জন্য আমটা কমই দিই, দিই না খুব কম। আর এখানে শাক কাটা ছিল, এই জন্য শাক বসিয়ে দিয়েছি এই ফাঁকে, যে রুটি করতে করতে শাকটা হয়ে যাক। দেখো কিভাবে ঘামছি। এখন রুটিটা করে নিই। ব্রেকফাস্টটা করলে খেলে খেয়ে তারপরে যাবে বাজারে, তারপরে রান্না করবো। তাই শাক কাটা যখন আছে শাকটা করে নিলাম, একটা তো জিনিস হয়ে গেল। রান্না বসিয়ে দিয়েছি। এই যে হচ্ছে ডাল, আমড়া দিয়ে ডাল, আর এখানে আছে পটল ভাজা, আর এই আছে লাল শাক করেছি, সেই ডাঁটাগুলো কালকে এটা দিয়ে সবজি করেছিলাম, হাজবেন্ড ভীষণ ভালো খেয়েছে, এর জন্য এনেছে। আর এই যে শাক করে রেখেছি, ডাঁটা দিয়ে তরকারি করার জন্য এই যে সবজি কেটে নিচ্ছি। এই যে আলু, পটল, কুমড়ো, এই যে আলু কাটবো, এই যে কাঁঠালের দানা আছে, কাঁঠালের দানা, আর এখানে যে আমটা আছে এই আমটা কিনে এনেছিল, কিন্তু এটা দিয়ে ডাল করলাম না, আমড়াটা ছিল আগের, এটা দিয়ে ইচ্ছে আছে চাটনি খাওয়ার, কিন্তু আজকে করবো না, যেহেতু টক ডাল করেছি তাই এই আমটা রেখে দিলাম। আর আমড়াটা যেহেতু আগের কেনা ছিল, যদি ওটা না করি জিনিসটা নষ্ট হয়ে যাবে, এর জন্য করিনি। আর ফ্যানের তলায় বসে সবজি কেটে নিচ্ছি। ও বাজার দিয়ে আস্তে আস্তে আমার আমার বর বাজার দিয়ে আস্তে আস্তে আমার এই রান্নাগুলো হয়ে যাবে। এবার কি আনে সেই বুঝে রান্না করবো, মাছ করবো না ডিম করবো সেটা আসুক তারপরে। সেই ফাঁকে যেগুলো ঘরে আছে সবজিগুলো কেটে নিলাম, আর যে সবজিগুলো আনবে সেগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ আর তো সময় পায় না এছাড়া। তা যাই হোক, এখন এগুলো কেটে নিই, তারপরে সবজিটা বসাবো। হাজব্যান্ড বাজার নিয়ে আসলো, কী কী নিয়ে আসলো? দুধ আছে, দই আছে, ডিম আছে, কুমড়ো।
কুমড়ো
কুমড়ো আমার হাজব্যান্ড ছাড়ে না, যত কিছুই হোক। এটা কি ঝুরি ভাজা নাকি চিড়ে ভাজা? কাঁচা লঙ্কা কত রয়েছে ঘরে,
বাবা, কাঁচা লঙ্কার এত দাম, তাও তো আমি আনলাম, বললো কাঁচা লঙ্কা নেই,
কোথায় আমি বলিনি একবারও যে কাঁচা লঙ্কা নেই।
কুড়ি টাকা শো আছে। তাই না?
হ্যাঁ, নিয়ে এসছে মূলো।
এইটার জন্য বলো।
আর কি গাঠি বললে যে,
এই এই তো কাঠি কচু আর এটা গামলা দাও, আর উচ্ছে আছে।
এটা আমাদের ভালো, আমি পাচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, উচ্ছেটা আমি তুলে আলাদা রেখে দিচ্ছি।
গাঠি কচু আছে আর উচ্ছে আছে।
আর উচ্ছে উচ্ছে কটা ভেজেছো?
মাছ কি মাছ আছে এখানে?
চিংড়ি মাছ,
আবার চিংড়ি মাছ এনেছো?
মাছের ডিম
মাছের ডিম, বাবা, তাহলে আগে কেন বললে না, আমি এত কিছু করতাম না।
আর ফ্যাসা মাছ।
এই যেগুলো খুলে দেখাচ্ছি।
এই আগের উচ্ছে আছে, আগের উচ্ছে আছে,
হ্যাঁ, দু চারটে আছে।
আমরা ভেজে ফেললাম নাকি কালকে?
না আজকে ভাজবো না, আজকে অনেক পদ, অত কে খাবে। চিংড়ি মাছ আর এখানে আছে ফেসা মাছ। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, কেটে গুছিয়ে নিচ্ছি। আর এই যে ফেসা মাছ, এগুলো রেখে দেবো। আর এই যে মাছের ডিম অলরেডি গরম জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা দিয়ে এটা রান্না করব, এটা রান্না করব। নুন জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এগুলো সব গুছিয়ে নিই। আমি চিংড়ি মাছ কাটতে পারি না, কিন্তু দেখো তাও কেটে নিচ্ছি, হচ্ছে কিনা জানি না। এই যেটা বেরোনো হচ্ছে। এখন যদি এগুলো কেটে রান্না করতে যাই প্রচুর দেরি হবে, এর জন্য এগুলো কেটে গুছিয়ে রেখে দিই, কেন অফিসে যাওয়ার সময় তো হয় না, তার জন্য এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে মাছের ডিম যেটা সিদ্ধ করছি, মাছের ডিম যেটা সিদ্ধ করছি আমি এইভাবেই, তোমরা এইভাবে করে দেখবে, একটু বড়া দিয়ে তরকারি করে এভাবে যদি করলে না, সে মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ আসছে, সেই গন্ধটা থাকে না। এটা ভালো করে ফুটবে।
পুরো ডিমটা জমে যাবে। তারপরে ওটাকে একটু বেসনে মানে চুবিয়ে ভেজে নেবো, যাতে ডিমটা খুলে না যায়। অনেক সময় এমনি ভাজলে খুলে না না ফটফট করে ফাটে, কিন্তু একটু বেসনে ডুবিয়ে নিলে সেটা আর ফাটে না। এই এখন অনেক বাজে, মোটামুটি রান্না কমপ্লিট করে নিয়েছি। এখন এই মাছের ডিমের এই বড়াটা করলেই আমার হয়। প্রচুর দেরি হয়ে যায়, বললি না সানডে মানেই আমার লেট, কিছু করার নেই। পাঁচমিশালি সবজি, এর মধ্যে আছে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, তারপরে মূলো, গাঠি কচু সব দিয়ে একটা তরকারি। আর এটা করেছি মাছের ডিমের একটু গা মাখা করে ঝোল করেছি। আর এটা হচ্ছে পেঁয়াজ আর আমড়া দিয়ে ডাল। আর এটা হচ্ছে শাক ভাজা, এই হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। ফ্রেন্ডস, এই দেখো সব কাজ করে, রান্না করে, কাজ করে, স্নান করে, পুজো দিয়ে তারপরে আসলাম। প্রচণ্ড হারে গরম, তার মধ্যে কি এক পশলা বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কমছে না, গরম মারাত্মক। তবে আজকে অনেক আমার লেট হয়ে গেছে, প্রচুর প্রচুর লেট হয়ে গেছে। ওই চিংড়ি মাছ বাছতে গিয়ে আমার খুব দেরি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে স্নান করতে গেছি, কেন প্রচুর দেরি হয়ে গেছে তো এর জন্য। এই যে এখন প্রায় পৌনে তিনটে বাজে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। প্রচুর গরম লাগছে, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, খুব গরম লাগছে। তোমাকে কিছু বলিনি। ভাত নিয়ে নিচ্ছি, সবজি অল্প একটু নিলাম, কেন ও হো কাসন্দ নিলাম না তো, শাক দিয়ে কাসন্দ দিয়ে খাবো। পটল ভাজা নিয়ে নিলাম, এত শাক খাবো না, এই যে শাক নিয়ে নিলাম, একটু কাসন্দ নিয়ে আসি। কাসন্দ দিয়ে শাক দিয়ে খেতে দারুণ লাগে। আর মাছের ডিমের বড়া, এই যে দুটো নিই।
একাই খেতে হলো, আর কি করবো, আমারই আজকে দেরি হয়ে গেল। সেই চিংড়ি মাছ বাছতে গিয়ে দেরি হলো, চিংড়ি মাছ ছাড়িয়ে আনেনি। এত পদ দিয়ে আমি খেতে পারি না। তরকারিটার মধ্যে মূলো দিয়েছি, কটা কাঁঠালের দানা ছিল, এই যে সেই কাঁঠালের দানাও দিয়েছি। তুমি তরকারিটা ভালো খেয়েছো? প্রতি রবিবার দেরি হয়, সকালের দিকে একটু বসে থাকি। আম এনেছিল টক ডাল খাওয়ার জন্য, কিন্তু আমড়া ছিল ঘরে, এর জন্য আর আমটা কাটলাম না। এত কিছু খেতে পারবো না, একটু একটু করে খাই সব। এই ডিমটা খেতে যা লাগে না, হেভি লাগে। হুম, আমি বড়ার থেকেও এটা ভালো খাই বেশি। ঠিক আছে চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? এই দেখো আবার রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন যাচ্ছি একটু কোথায় সেটা রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে, সঙ্গে থেকো। অনেকদিন পর বাইরে বেরোচ্ছি, অনেক দিন পর। ঘরের সব দরজা জানলাগুলো দিয়ে যাই, হাজব্যান্ডও বাড়িতে নেই। এই খোল রে, কি রে, হাজব্যান্ড বাড়িতে নেই, রবিবার সানডে বলে কোনো কিছু নেই, হাজব্যান্ডও বেরিয়ে গেছে। আসলে কি বলতো, অনেকদিন ঘর থেকে বেরোই না তো, বেশ ভালো লাগছে না, মাইন্ডটা ফ্রেশ, মাইন্ডটা খুব খারাপ, মানে একঘেয়েমি ঘরে থেকে না একদম ভালো লাগে না। ঠিক আছে চলো, চলে আসলাম বোনের বাড়িতে। এই যে এখন আমরা জমিয়ে আড্ডা দেবো। এই যে বোনের বর আছে, অনেকদিন পর আসলাম, ওরও তো ছুটি হয় না, পনেরো দিন পর পর ছুটি হয়। তা যাই হোক, আজকে ওরা বাড়ি আছে, তা ওরা ভেবেছিলাম আসার ইচ্ছে ছিল না, কিন্তু এই যে এ ফোন করে বলছে না মাসি আসো আসো, তাই আসলাম। আর ওর সাথেই আমার দরকার একটু ফোনের, ফোনের মানে দরকার ওর সাথেই, কিন্তু ও যাবে না, ও বদমাস, বলছে মাসি আসো, তুমি তো আসো না। সত্যি আমি আসি না, অনেকদিন পর আমি আসলাম। ঠিক আছে চলো, এখন একটু চা খাবো, মুড়ি মাখা খাবো, এই যে সবাই মিলে আড্ডা দেবো,
মজাই মজা।
মজাই মজা। টাটা।